samserganj এ বোমাবাজি। এবার ঘর করাকে কেন্দ্র করে দুপক্ষের বোমাবাজিতে উত্তপ্ত মুর্শিদাবাদের samserganj এর গাম্মারতলা এলাকা। এলাকায় উত্তেজনা থাকায় মোতায়েন রয়েছে পুলিশ।
বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও Jibak Square Diagnostic and Research Centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ seven four triple seven triple nine six two, seven four triple seven triple nine six three.
ঘর করাকে কেন্দ্র করে দুপক্ষের বোমাবাজিতে উত্তপ্ত মুর্শিদাবাদের samserganj এর গাম্মারতলা এলাকা। শনিবার সকালে দুপক্ষই বোমাবাজি করে বলে অভিযোগ। জানা গেছে, গাম্মারতলা এলাকায় নিজের জায়গায় ঘর করেছিলেন মাইনুল শেখ। প্রতিবেশী জমির মালিক ইব্রাহিম শেখের লোকজন সেই ঘর করতে বাধা দেয়। এতেই দুপক্ষের মধ্যে বিবাদ বাঁধে। তা থেকেই বোমাবাজি শুরু হয় বলে অভিযোগ। দুপক্ষের বিরুদ্ধেই বোমাবাজির অভিযোগ উঠেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় samserganj এর বিশাল পুলিশ বাহিনী। এলাকায় টহল দিয়ে দুপক্ষকেই সরিয়ে দেয় পুলিশ। এলাকায় উত্তেজনা থাকায় মোতায়েন করা হয়েছে পুলিশ বাহিনী।
গতকাল রাত্রে আমরা samserganj এ দেখলাম।